মেয়ের নাকি বায়না পিৎজা খাবে, তো সময় না নষ্ট করেই পাপা নিয়ে আসলো পিৎজা। প্রথমে তো বুঝতেই পারলো না যে এটা কী নিয়ে এসেছে। ভিডিওটা দেখুন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই বলবেন আমাকে কমেন্টে। অ্যান্ড পিৎজা নিয়ে আসলো ওর বাবা, দেখতেই পাচ্ছেন। আর সঙ্গে লাড্ডুও নিয়ে এসেছিলো। লাড্ডুটা আমার খুব ফেভারিট, তো লাড্ডু এনজয় করলাম। আর প্যাকেটটা খোলা পর্যন্ত না খোলা পর্যন্ত আমার মেয়েটা বুঝতেই পারলো না যে এটাতে পিৎজা এসেছে বলে। দেখবেন ওর রিয়াকশানটা কি সুন্দর দিয়েছে, এত ছোটো মেয়ে তো খুশি হয়েছে না, খুব ভালো লেগেছে দেখে। আমার তো মনটা মানে যখনই ভিডিওটা দেখছি আমি, মানে ভিডিওটা তো করে রেখেছি, এরপর যতবার দেখেছি মানে আমার মনটা বুকটা মানে ফাঁপিয়ে উঠছে যেমন। তো দেখবে কি খুশি হয়েছে ও মা। আর বাবার মুখে হাসি তো কি ভালো লাগে না। কি সুন্দর বায়না ধরেছিল, বলে পিৎজা খাবে। তো বাবা পিৎজা নিয়ে এসেছে। আর ও তো আর কি খাবে, ছোট্ট মেয়ে, বাস মোবাইলে দেখে পিৎজার ভিডিও দেখে পিৎজা পিৎজা বায়না ধরেছে, তাই পিৎজাটা আনা হয়। আর তো এইটাতে যেগুলো মশলা দিয়েছিল সবগুলো দেখুন কি মজা লাগছে না দেখতে। দেখুন পাপ্পিও দিবে। ও, ওর বাবা বলছে যাও বাটি নিয়ে এসো, একটা প্লেট নিয়ে এসো। ও টুপ করে দৌড়ে দৌড়ে ছুটেছে দেখুন। সঙ্গে আমিও গিয়েছি, কোন দিকে পড়ে যাবে। ও গিয়ে কি আর বাসন নিয়ে আসতে পারবে নাকি? আমি গিয়েছি, যে যে বাটি দিচ্ছি সোনাকে। তো একটা একটা করে সবাইকে দিয়ে দিল। আর লাস্টে আমারটাও আমি নিলাম, এনজয় করলাম, খুব ভালো লাগলো খেতে পিৎজা। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর আমার পেজটাকে ফলো করে দেবেন। Thank you.